আমার মনে জানালার একটি নতুন ভ্লগে সবাইকে আবার welcome. আজকে শনিবার সেভেন্থ অফ জুন, সকাল বাজছে এখন সাড়ে আটটা মতো। ঘুম থেকে উঠে পড়েছি বেশ অনেকক্ষণ হলো। ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করাও হয়ে গেছে, স্নানও সেরে নিয়েছি আর সেরে নিয়েছি পুজোও। এখন নিজের জন্য করে নিচ্ছি অল্প একটু চা। এত তাড়াতাড়ি যেহেতু ঘুম থেকে উঠে সকল কাজ সেরে নিয়েছি, তার মানে আজকের দিনটা একটু অন্যরকম হতেই চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। অ্যাকচুয়ালি লাস্ট উইক থেকেই আমাদের দুজনেরই মনে হচ্ছিল যে না, এবার একটু কোথাও ঘুরতে যাওয়া দরকার। অনেক দিন দুজনে মিলে কোথাও যাওয়া হয়নি, মানে একটু টাইম স্পেন্ড করব, আলাদাভাবে কোথাও গিয়ে থাকবো। তো সেই অনুযায়ী আমরা এই উইকের প্রথম দিক থেকে প্ল্যানিং স্টার্ট করলাম। কিন্তু যেহেতু আমরা এই শনি রবিবার কোথাও যেতে চাইছিলাম, তার জন্য আমরা কোথাও বুকিং পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি আরও আগে থেকে প্ল্যান করলে হয়তো বুকিংটা আমরা পেয়ে যেতাম। তো যাই হোক, বুকিং যখন পাচ্ছিলাম না আর যাওয়া তো হলো না কোথাও দূরে, তো তাই বলে কি আমরা ঘরে বসে থাকবো? একদমই না। তো আমরা দুজনে প্ল্যান করলাম এমন কিছু একটা করা যাক বা এমন কোথাও একটা যাওয়া যাক যেখানে দুজনে সারাটা দিন কাটানোও হবে, বাড়িতে কোনো রান্নাবান্নার ব্যাপার নেই, সারাটা দিন ওখানেই খাওয়া দাওয়া করবো, থাকবো। কিন্তু হয়তো থাকা হবে না, চলে আসা হবে, কিন্তু সারাটা দিন সুন্দরভাবে কাটানো যাবে। তো আমরা দুজনে মিলে সেইভাবে প্ল্যান করলাম। তো দেখলাম যে চলো NiccoPark যাওয়া যাক, ওখানে গেলে সারাদিন আমাদের কেটেও যাবে, নানান অ্যাক্টিভিটিও হবে আর সুন্দর মতো টাইমটাও কাটবে, আর রান্নাবান্নার তো কোনো বালাই নেই, বাইরেই খাওয়া দাওয়া করব। তো দুজনে মিলে এগ্রি করলাম, করে ঝটপট অনলাইন টিকিট বুকিং করে নিলাম। আর আজকে আমরা বেরিয়ে পড়বো নিকো পার্কের জন্য। তার জন্য আমি এখন দুজনের জামা কাপড়গুলো আয়রন করে নিচ্ছি। ও ফ্রেশ হতে চলে গেছে ঘুম থেকে উঠে। এবার ঝটপট দুজনে রেডি হয়ে নেব, রেডি হয়ে দেখা হবে একদম রাস্তায়। তো চলুন, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমরা, বেশ কিছুক্ষণ হলো, অনেকটা এগিয়েও এসেছি। সময় এখন প্রায় সাড়ে নটা। রাস্তাঘাট আজকে বেশ ফাঁকা। প্রথমত তো শনিবার, আর দ্বিতীয়ত একটা ছুটির দিনও আজকে আছে। রাস্তার ধারে এই দোকানটা দেখে আমরা দাঁড়ালাম। এখান থেকেই সেরে নেব আমরা আমাদের আজকের ব্রেকফাস্ট। যেহেতু আমরা বাড়ি থেকে ব্রেকফাস্ট করে বেরোইনি। এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট, হিঙের কচুরি আর আলুর তরকারি। ব্রেকফাস্ট সেরে আমরা আবারও রওনা দিলাম। প্রায় পৌঁছে গেছি, আর দু মিনিটের মধ্যে পৌঁছে যাব। বাড়ি থেকে আমাদের মিনিট চল্লিশেকের রাস্তা NiccoPark.
পৌঁছে গেছি আমরা, আর পৌঁছেই আমরা এই অনলাইন টিকিট কাউন্টারটাতে চলে এসেছি। যেহেতু আমরা আগে থেকেই টিকিট কেটে রেখেছিলাম, তো এখানে এসে টিকিটটা অ্যাক্সেস করে আমরা আমাদের ব্যান্ডগুলো নিয়ে নিয়েছি। এসেই প্রথমেই মুখে এই ফার্স্ট হর্স রাইডটা আছে। রাইডটা দেখতে এত কালারফুল, আর দেখে সবাই মনে হচ্ছে মজাও করছে। তো চলে এসেছে আমাদের টার্ন, আর আমরাও চেপে বসে পড়েছি ঘোড়ার ঘাড়ে। অরিত দারুণ মজা করছে আর দারুণ ভালো লাগছে আমারও। হর্স রাইড সেরে আমরা চলে এলাম এই মিরর মেজটাতে। প্রথমেই একটা লাইটিং, আর তারপর ভেতরে শুধু মিরর, মিরর আর মিরর। এবার আমাদের বের করতে হবে কোন দরজাটা দিয়ে আমরা বেরোবো। ওরে বাবা, ভেতরটাতে কিন্তু বেশ গরম আছে, বোধহয় এসি নেই, গরম লাগছে ভীষণ। অরিত খুঁজে খুঁজে বের করছে আর আমি চলেছি ওর পিছন পিছন। সবাই এ দেয়ালে ও দেওয়ালে ধাক্কা খেয়ে যাচ্ছে কিন্তু। অরিত বলছে বেরোতে পারবো তো আমরা? না, মনে হয় শেষমেশ আমরা রাস্তাটা এবার পেয়েছি। হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। এই যে এই যে সবাই এখানে জটলা হয়ে আছে। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। এই যে আলোর মুখ দেখা গেছে এবার। মিরর মেজ থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটু চারপাশটা ঘুরতে। চারিদিকটা এত সুন্দর করে সাজানো আর চারিপাশে এত গ্রিনারি, দেখে চোখটা ফেরানো যাচ্ছে না। তো আমরা দুজনেই একটু চারিদিকে ঘুরে নিচ্ছি। এখানেই বলে রাখি, আমরা কিন্তু বুক মাই শো থেকে আমাদের টিকিটটা কালেক্ট করেছিলাম। বুক মাই শো এছাড়া নিকো পার্কের যে নিজস্ব ওয়েবসাইটটা আছে সেখান থেকে আপনারা টিকিট কালেক্ট করে নিতেই পারেন। আর সেখানে সারা বছর নানান ধরনের অফার্স চলতে থাকে। যে অফলাইন টিকিটটা মেন পার্ক আর ওয়াটার পার্ক নিয়ে বারোশো টাকা অফলাইনে পড়ে, সেটা কিন্তু নানান অফার্সে আপনি পেয়ে যেতে পারেন অনেক কমে। আমাদেরই যেমন বুক মাই শো থেকে টিকিটটা পড়েছে মাথা পিছু সাতশো কুড়ি টাকা করে। বেশ কিছুক্ষণ আশেপাশে ঘুরে আমরা চলে এসেছি এই রাইডটার জন্য। অরিত একেবারেই রাজি হলো না। আমার কিন্তু এই রাইডটা চড়তে দারুণ লাগে, মেলাতেও পাওয়া যায় যদিও গাড়ি ফর্মে। তো আমি একাই অগত্যা এই রাইডটা চড়ে নিলাম আর আমার বেশ মজা লাগছে।
একা রাইড থেকে নেমে এরপর আমরা দুজনে মিলে চলে এসেছি এই Great Wall of China seven D শোটা দেখতে। ঢুকতেই আমাদের দিয়ে দেওয়া হয়েছে দুটো চশমা। ফাটাফাটি এনজয় করলাম শোটা, দারুণ, মাস্ট রেকমেন্ডেড। এরপর আমরা দুজনে মিলে চললাম আরও নানান যে রাইডসগুলো আছে সেগুলো এক্সপ্লোর করতে। সম্ভবত আমরা যাব রোপওয়ের দিকে। রোপওয়েতেও আমাদের টার্ন চলে এসছে। প্রত্যেকটা রাইডেই একটু লাইন আছে, বাট লাইনগুলো এত ফাস্ট মুভ করছে কোনো সমস্যা হচ্ছে না। এই রোপওয়ে থেকে নিচের ভিউ। এখানে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, এখানে কিন্তু পেইড পার্কিংয়ের সম্পূর্ণ সুব্যবস্থা আছে। তো যারাই টু হুইলার বা ফোর হুইলার নিয়ে আসবেন তাদের কিন্তু কোনো চিন্তা করার দরকার নেই। ওপর থেকে কি দারুণ লাগছে পার্কটাকে। অরিত আমাকে জিজ্ঞেস করছে কেমন লাগছে আমার, আমি তো মজায় একদম গদগদ। চারিদিকে সবুজ সবুজ আর সবুজ, চোখটা জুড়িয়ে যাচ্ছে বারবার। রোপওয়ের পর চলে এসেছি আমরা ওয়াটার শ্যুটের জন্য। অরিত কিন্তু বেশ ভয় পাচ্ছে। চারিদিকে কি সুন্দর ফুলে ভরে আছে, প্রত্যেকটা রাইড দারুণ লাগছে। এরপর আমরা চলে এসেছি টয় ট্রেনের জন্য। জানি পুরোটা টাচ করা সম্ভব নয়, বাট তাও চেষ্টা করব প্রত্যেকটা রাইড নেওয়ার। এর মধ্যে একটা রোলার কোস্টার আছে যেটা নাকি ভীষণ ভয়ানক, ওটাতে তো অরিত যেতে নারাজ, তবে আমার অল্প অল্প ইচ্ছে আছে। টয় ট্রেনের পর আমরা নেমে গেছি, অনেকক্ষণ ধরে রোদে ঘোরাঘুরি করছি, তার জন্য একটু রিল্যাক্সেশন দরকার। তো তার জন্য আমরা এদের যে ক্যাফেটেরিয়াটা আছে সেখানেই আমরা চলে যাচ্ছি। নিয়ে নিয়েছি অল্প একটু কোল্ড ড্রিঙ্কস দুজনের জন্য, একটু হাওয়া খেয়ে শরীরটাকে রিল্যাক্স করে তারপর যাব নেক্সট রাইডের জন্য। চলুন যাওয়া যাক আবার নেক্সট রাইডের দিকে। এই রাইডটা হচ্ছে রিভার কেভ। সামনে ছোট জলের জায়গা করা আছে আর তার মাপে মাপে বোট সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সবাইকে ভেতরে, গুহার ভেতরের অভিজ্ঞতা দিতে। এইবার আমাদের টার্ন চলে এসেছে, চলুন যাওয়া যাক।
ভেতরটা ঘুট ঘুটে অন্ধকার, আর চারিদিকে নানান রকম লাইট দিয়ে একটা সুন্দর আলো আঁধারি তৈরি করা হয়েছে। সবাই দারুণ এনজয় করছে। এদিকে কখনো ডাইনোসর, কখনো এদিকে মিশরীয় রানী। এদিকে রয়েছে একটা পদ্ম ফুল, আবার একটা কঙ্কাল ধ্যান করছে। এটা আবার ভূতেদের রাজ্য। ওরে বাবা, সিংহ মামা, ওরে বাবা, লাইটিংগুলো এত সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না। হয়ে গেছে আমাদের রাইড। ওই যে আলো দেখা যাচ্ছে, এইটা কিন্তু বেশ বড় এরিয়া নিয়ে, আর ভেতরে অনেকগুলো টানেলে ঘুরিয়ে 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 নানান রকম অদ্ভুত অভিজ্ঞতা। প্রত্যেকটা রাইড দারুণ এনজয় করার মতো। রিভার কেভের পর একটা গাড়ির রাইডও করেছিলাম। গাড়ির রাইডটা দারুণ ছিল, যেহেতু প্রপার ড্রাইভিংয়ের মতো করতে হচ্ছিল তার জন্য আর রেকর্ড করা হয়নি। তারপর আমরা ডিরেক্ট চলে এলাম ওয়েটো ওয়াইল্ডে, মানে নিকো পার্কের যে ওয়াটার পার্কটা আছে। আমাদের টিকিটের মধ্যেই সব কিছু ইনক্লুডেড আছে, কিন্তু এখন আমাদের নিতে হচ্ছে একটা লকার ভাড়া। এখানে লকার সমেত আপনি যদি কস্টিউমও না নিয়ে আসেন সেটাও কিন্তু পাওয়া যায়। লকারের জন্য আমাদের দিতে হয়েছে দুশো টাকা, আর লকারের ডিপোজিট হিসাবে আমাদের দিতে হয়েছে তিনশো টাকা, কিন্তু সেই তিনশো টাকাটা আমরা কিন্তু পরে ফেরত পেয়ে যাব। লকারে আমাদের জিনিসপত্র রেখে চেঞ্জ করে আমরা চলে এসেছি জলে। দারুণ মজা হচ্ছে, চারিদিকে সবাই মজা করছে, মিউজিক চলছে, একটা পজিটিভ ভাইবস চারিদিকে। আমরাও নেমে পড়েছি জলে, দারুণ লাগছে চারিদিকটা। উনিও একটু কেট মেরে নিচ্ছেন। চারিদিকটা আমরা বেশ ঘুরে নিয়েছি, এবার একটু মজা করা যাক। আলো পড়ে এসছে, প্রায় দু থেকে আড়াই ঘন্টা আমরা জলে ছিলাম, দারুণ মজা করেছি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি ওয়েটো ওয়াইল্ড থেকে। সময় এখন প্রায় পৌনে পাঁচটা, আলো পড়ে এসছে।
লকার ভাড়ার জন্য যে ডিপোজিটটা নেওয়া হয়েছিল চাবি ফেরত দেওয়ার পর, সেটা নেওয়ার জন্য অরিত লাইন দিয়ে আছে। আমরা বেরিয়ে গেছি, ধরেও নিয়েছি বাড়ির রাস্তা। এবার ফেরা যাক বাড়ি। কিন্তু আমরা ভেতরে কিচ্ছুই খাইনি, খিদে পেয়েছে ভীষণ, আর জলে দাপাদাপি করার ফলে ঘুমও পেয়েছে ভীষণ। তো এখান থেকে বেরিয়ে কিছু খেয়ে আমরা ফিরবো বাড়িতে। সন্ধে বাজতে চায় প্রায় ছটা, আর আমরা চলে এসেছি আজকে সিমলা বিরিয়ানিতে। ঘড়িতে বাজছে সাড়ে ছটা মতো। তো খেয়ে দিয়ে আমাদের ফিরতে হবে লাঞ্চ আর ডিনারের মাঝামাঝি কিছু একটা। অর্ডার করা হয়েছে একটা মাটন বিরিয়ানি, একটা পিস পোলাও আর মুরগ লাহোরি। জমিয়ে খাওয়া দাওয়া সেরে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। দারুণ সুন্দর করে কাটলো আজকের দিনটা, দারুণ মজায় কাটলো। ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইকও করে দেবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন আর ভালো রাখবেন সবাইকে। আজকের মতো টাটা।